বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা ত্রিকোণমিতি ৯.১-এর ষষ্ঠ Lecture দেখব। ১ নম্বর অঙ্ক বলছে প্রমাণ করো যে cot A plus tan B divided cot B plus tan A সমান cot A into tan B। তো আমরা এসো এটাকে প্রমাণ করি। বাম পক্ষ আমাদের ছিল cot A plus tan B, নিচে cot B plus tan A। তো আমরা উপরের অংশটা অপরিবর্তিত রেখে নিচের অংশটা কাজ করে নিই। কট বি সমান আমরা জানি 1 by tan B plus tan A সমান আমরা জানি 1 বাই কট এ। তো আমরা নিচের অংশটাকে যদি লসাগু করি তাহলে ট্যান বি আর কট এ লসাগু হচ্ছে ট্যান বি কট এ। তাহলে এখন ট্যান বি দ্বারা ভাগ করলে আমরা পাই কট এ, কট এ দ্বারা ভাগ করলে পাই ট্যান বি। এবার আমরা সরলীকরণের নিয়ম অনুসারে যদি এটাকে উল্টায় দিই তাহলে উপরে ছিল আমার cot A plus tan B, নিচে আমার cot A plus tan B, আর নিচের তিন অংশ যেটা ছিল ট্যান বি কট এ, এটাকে যদি আমরা সরলীকরণ নিয়ম অনুসারে উল্টে দিই তাহলে এটা উপরে যায় ট্যান বি আর কি কট এ। এবার কট এ প্লাস ট্যান বিকে cot A plus tan B দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ানের সঙ্গে ট্যান বি আর কট এ গুণ করলে ট্যান বি আর কি কট এ। এটাই আমাদের প্রমাণ করতে বলছিল যে এল এস সমান আর এস প্রুফড। এবার আমরা আসি ১৯ নম্বর অঙ্ক। ১৯ নম্বর অঙ্ক আমাদের বলছে root over 1 minus sine A divided 1 plus sine A সমান sec A minus tan A। তো আমরা বাম পক্ষ লিখি root over 1 minus sine A divided কি 1 প্লাস সাইন এ। তো এই অংশটি আমাদের অমূলদ সংখ্যা, তাহলে অমূলদকে আমাদের প্রথমে মূলদ বানাতে হবে। তাহলে অমূলদকে মূলদ বানাতে গেলে আমাদের নিচের যে মানটা পাওয়া যায় তার বিপরীত চিহ্ন দিয়ে লব এবং হরকে গুণ করতে হয়। অর্থাৎ নিচে আমাদের আছে root over 1 plus sine A, এর বিপরীত চিহ্ন কি root over 1 minus sine A দ্বারা লব এবং হরকে গুণ করে দিলাম। গুণ করে দিলে আমাদের উপরে যেহেতু দুইটা একই মান আসে তাহলে আমরা একটা লিখে স্কোয়ার দিই, নিচে A plus B into A minus B সূত্রকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে উপরে স্কোয়ার রুটটা তুলে দিলাম, নিচে 1 মাইনাস সাইন স্কোয়ারে সমান কি কস স্কোয়ারে। এবার আমরা স্কোয়ার রুটটা যদি তুলে দিই তাহলে উপরে 1 মাইনাস সাইন এ, নিচে কি কজ এ। এবার দুইটাকে যদি আলাদা করে দিই তাহলে 1 বাই কস এ মাইনাস কি সাইন এ বাই কস এ। তাহলে আমরা জানি 1 বাই কস এ সমান কি sec A minus sine A by cos A সমান কি ট্যান এ। এটাই আমাদের প্রমাণ করতে বলছে। তো আমরা ১৯ নম্বর অঙ্ক দেখলাম। এবার আসি আমরা অঙ্ক আমাদের প্রমাণ করতে বলছে root over sec A plus 1 divided sec A minus 1 সমান কট এ প্লাস কোসেক এ। তো আমরা বাম পক্ষে লিখে নিই root over sec A plus 1 নিচে কি সেক এ মাইনাস 1। এবার রুটটাকে যদি আলাদা করে দিই তাহলে উপরে root over sec A plus 1 নিচে root over sec A minus 1। এবার যেহেতু আমাদের এটাও অমূলদ সংখ্যা, তো অমূলদ সংখ্যাকে আমরা মূলদ করে নিই। তাহলে নিচে আমাদের আছে root over sec A minus 1। তাহলে আমরা জানি নিচে হরে যে মানটা থাকে ওই মানই শুধু বিপরীত চিহ্ন দিয়ে গুণ করতে হয়, কাকে? লব এবং হরকে। তাহলে আমরা লব এবং হরকে সেক এ প্লাস 1 দ্বারা গুণ করে নিই। তাহলে উপরে আমাদের সেক এ প্লাস 1 দুইটা আছে, দুইটার পরিবর্তে একটা লিখে তারপর স্কোয়ার দিই। নিচে root over sec A minus 1, ইন্টু কি সেক এ প্লাস ওয়ান। তাহলে a minus b a plus b সূত্র কি square minus b square. তাহলে root over sec A plus one whole square আর নিচে কি sec square A minus one. তাহলে ওপরে স্কোয়ার রুটটা তুলে দিলাম, নিচে sec square A minus one সমান কি টেন স্কোয়ার এ। তাহলে নিচেও আমি স্কোয়ার রুটটাকে যদি তুলে দিই তাহলে আমার দাঁড়ায় সেক এ প্লাস ওয়ান, নিচে কি টেন এ। এবার দুইটা অংশকে যদি আলাদা করে দিই তাহলে sec A divided tan A plus one divided কি টেন এ। তাহলে সেক একে ভাঙলে জানি ওয়ান বাই কজ এ, আর টেন একে ভাঙলে sine A by cos A R plus cot A. এবার আমরা নিচের অংশটাকে যদি উল্টাই দিই তাহলে উপরে কজ এ নিচে সাইন এ, তাহলে কজ এ কজ এ কাটা গেলে থাকে ওয়ান বাই সাইন এ সমান কি আমরা জানি কোসেক এ প্লাস কট এ। আমাদের এটাই প্রমাণ করতে বলছে। তো প্রিয় শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।